আজ বানাবো সুজির রসমালাই পিঠে। প্রথমে আমি একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে দেব, দিয়ে 2 থেকে 250 গ্রামের মতো সুজি নিয়ে নেব। আমি মেপে নিয়ে নিই, কিন্তু আন্দাজে নিয়েছি 2 থেকে 250 গ্রাম হবে। এরপরে শুকনো কড়ার মধ্যে সুজিটাকে হালকা নেড়ে নেব। কোনো লালচে কালার আনবো না, গ্যাস কম দিয়ে শুধু নেড়ে নেব, সুজির কাঁচা গন্ধটা যাতে না থাকে। এরপরে 250 ml জল দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে ভালো করে নেড়ে নেড়ে জলটা সুজির মধ্যে টানিয়ে নেব। যতক্ষণ না জলটা শুকনো হয় ততক্ষণ এই কাজটা করে যাব। একইভাবে অনবরত নাড়তে থাকব। নেড়ে পুরো জলটা টানিয়ে নেব। এরপরে একটা থালার মধ্যে ঘি ভালো করে লাগিয়ে নিয়ে আমি ওই থালার মধ্যে নামিয়ে নেব সুজির মণ্ডটাকে। এরপরে আমি একটু হাতে ঘি লাগিয়ে নেব, নিয়ে সুজির মণ্ডটাকে সুন্দর একটা স্মুথ করে মেখে নেব। এইটা কিন্তু সুজি গরম থাকতেই করতে হবে, হাত দেওয়া যাবে না, তাও হাতে ঘি লাগিয়ে নিয়ে করলে অতটা গরম লাগবে না। ঘিয়ের বদলে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এরপরে আমি দুটো নারকেল কুড়ে নিয়েছি, সেই নারকেলে অল্প একটু রেখে আমি এই নারকেল ছাইটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিলাম 250 গ্রামের মতো চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নারকেল ছাই বানিয়ে নেব।
নেড়ে নেড়ে ভালো করে এরপরে আমি দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব। নারকেল ছাই বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে আলাদা করে রেখে দেব ঠান্ডা করার জন্য। এরপরে যে সুজিটা মেখে রেখেছিলাম সেইটাকে আমি লেচি করে নেব, ছোট ছোট লেচি করে নেব। লেচিগুলোকে গোল গোল করে নিয়ে আমি হাতে চ্যাপটা করে নিয়ে একটা বাটির আকারে বানিয়ে নেব। তার মধ্যে এক চামচ নারকেলের ছাই দিয়ে দেব। দিয়ে চতুর্দিক দিয়ে মুখটাকে নিয়ে জড়ো করে দেব, চেপে দেব। এরপরে হাতে নিয়ে লাড্ডু করে হাতের তালুতে নিয়ে একটু গোল করে রেখে দেব। এইভাবে আমি সব কটা করে নেব। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। বানিয়ে নেব। আমি নারকেলের পুর দিয়ে ভালো করে চতুর্দিকে মুখটা জড়ো করে এক জায়গা চেপে দিয়ে গোল করে নিলাম। সব কটা বানানো হয়ে গেছে। আমি যেই কড়ার মধ্যে নারকেলের ছাই করেছিলাম ওই কড়ার মধ্যে 2 থেকে 250 ml জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু উষ্ণ গরম করে নিয়ে তাতে এক দু হাতা আমি তুলে নিলাম। নিয়ে একটা বাটির মধ্যে 10 টাকার প্যাকেট 3টে প্যাকেট নিয়েছি দুধের। সেই 3 প্যাকেট দুধ একটা বাটির মধ্যে গুলে নিলাম। নিয়ে কড়াতে জলের মধ্যে দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে যাওয়ার পরে আমি গোল বলগুলো দিয়ে দিলাম।
এতে দিলাম দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে, আর 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এক চামচ ময়দা নিয়ে ঠান্ডা জলে গুলে নেব। ময়দার বদলে এক চামচ কর্নফ্লাওয়ারও নিতে পারেন। রসমালাই পিঠে বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর একটু পারলে কে কোথা থেকে দেখছেন বললে বেশ ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নেব। আমি এক চামচ ঘি দিয়ে দেব, এক চিমটি নুন দেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে গাঢ় করে নিয়ে এবার আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এইভাবে আপনারা সুজি রসমালাই পিঠে বানিয়ে খেতে পারেন। দেখতেও সুন্দর, খেতেও দারুণ।